দুটো আসছে,
দুটো আসছে, 15টা একটা রাখবি, কালকে মাছ যাবে।
তো তুই তো বললি
টোটাল 15টা ডালা মাছ মিলিয়ে।
না না, যেই দুটো আনতে বললি ওটাই আমি বলছি যে যেন নিয়ে আসে, পরে আবার ফাঁকা না চলে আসে।
আর দুটো আছে তো আলাদা করে ওটা আনবে ওরা, ওটা নিয়ে আসবে না না, পাকা না পাক যাবে চাপ নিচ্ছিস কেন তুই? ও বাবা,
দাঁড়া, এদিকে লাগবে, এদিকে লাগবে।
একটা ইট কাটটা তো ঢুকে।
কিরম করে পড়বি বলতো? ইয়ে কি বলে, এই কি করছিস, কি হচ্ছে ওখানে কেন? এই তো charger. C type, C type, C type.
এগুলো বসিয়ে বসিয়ে, এগুলো পরে চিপকানো যাবে, একটা ইয়ে করে ঘোরাবি, ঘোরাবো আমি।
এখানে এখানে লাগবে আর
টাকা এখান দিয়ে এরকম করে টেনে দে।
না লাগবে, লাভ না, লাভ।
এই জোর টোর গুলো তো কাকির কাছে না, জোর
এটা কি বলতো, এগুলো এমনি এমনি ভাবে চিপকে দেবো।
জোর কি হবে?
মাঝখানে হাত দিলে সব সেট
না না, বিয়ের সময় লাগবে।
হ্যাঁ, ও তোকে জুতো বার করে দিয়েছে?
না, কাকিমণি মনে
না,
তা তো আরো লাগবে তো, ওই ওই ব্যাগ ব্যাগ লাগবে তো।
তাহলে আর একটা লাগবে তো।
এই যে আসলাম আসলাম।
ও তাহলে তো লাগবে, তাহলে
তাহলে বললাম আমি
হ্যাঁ অপুজি আসলাম।
জুতো টুতো তো দেয়নি।
ওই ব্যাগটা তোর, আমি ভেবেছি তোদের বাড়ি কে এসছে তার।
এ তাহলে আরো দুটো লাগবে, বল চারটে।
ধর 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 ধর, ফোন কর ফোন কর ফোন কর ফোন কর। গুবলু দেখ, ফার্স্ট নম্বরে গুবলু আছে তো।
টাটা। এই যে ডল, আসলাম।
হ্যাঁ চলে আসো, কিচ্ছু খাবে না?
হ্যাঁ হ্যাঁ,
বৌমা এক্সট্রা খাওয়া খাওয়া।
হ্যাঁ, তোমার দাদা কালকে আসবে। হ্যাঁ,
তুই এমনি মা।
আমি না, আমার কালকে আমার ছেলের পরীক্ষা আছে, ম্যাথ।
ধরতে পারবি? এই আমি কাটছি, তুই
পারবো না, আমি এসছি যে,
হ্যালো,
চিপকাবি, ঠিক আছে?
তাও রিমা বলো আমার আসার কথাই ছিল না, একদম না।
হ্যাঁ গুবলু
না না, ভালো হয়েছে।
একটু এসে রিমা
বলছি চারটে ডাল আনছি, চারটে চারটে।
এই যে মেয়ের জুতা, মেয়ের
ওইটা কি?
না, মেয়ের জুতো তো
জুতা, এই নে মেয়ের জুতা।
এইটা কি?
তত্ত্বে যাবে না, এখন তো তত্ত্বে যাবে না, ছেলের জুতো
ও ছেলের জুতো
ওইটা কি?
তত্ত্বে যাবে, মেয়ের জুতো তত্ত্বে যাবে না।
তপসে যাবে, ওর জুতো লাগবে না।
এই ওইটা কি দিয়েছে?
হ্যালো,
এটা না,
হ্যাঁ,
চারটে ডালা আর চারটে টিন কাগজ, চারটে চারটে আনবি।
ওটা ওদের বলে কি নিয়ম? না না, এটা ওর মা বিয়েতে পেয়েছে, মেয়েকে
ডাব ডাব।
হ্যাঁ হ্যাঁ, চারটে চারটে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
ও আচ্ছা, ও তোমার বিয়ে?
চারটে চারটে চারটে।
হ্যাঁ,
বাবা, রিমার বিয়ের ডাবটা
এ এটা খুললে কি করে দেখ না।
হ্যাঁ,
দিচ্ছে তত্ত্বে।
পালিশ করে দিবি।
স্মৃতি স্মৃতি। রিমা আসি।
হ্যাঁ, সাবধানে যেও
হ্যাঁ
ও দুটো কফি দিয়ে দিয়েছে।
দাদা, কালকে আসবি।
ও ও
যেও। হ্যাঁ, আমার বাড়িতে
এখন আর
তাহলে আর লাগবে না, লাগবে না, লাগবে না।
এই আর চিন কাগজ বলিস কিন্তু চারটে আনতে তাহলে।
সব পরে, সব পরে। আমার তোমার কি এখন ছেলে পরে ব্যাগ থেকে না
ও কাকা, ওরা তো কফি পাঠিয়েছে, তাহলে তো কফি লাগবে না।
পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাকি বলছি নাকি
আচ্ছা
বড়দি আসবে কালকে, বড়দি মিট্টুকে নিয়ে আসবে, তোমার ভাইকে বড়দি নিয়ে
পাঠায়নি।
হ্যালো,
যাবে, ঠিক আছে? বড়দি তো ও এদিক থেকে আসবে, নগরউখড়া দিয়ে আসবে, তোমার ভাইকে বড়দি আসবে নিয়ে যাবে।
হ্যাঁ, চারটে দিন।
আচ্ছা আচ্ছা, শোন বাবু,
বড়দি আসবে তো,
বড়দি আসবে বিট্টুকে নিয়ে, তোমার দাদাকে নিয়ে বড়দি তখন চলে যাবে, ঠিক আছে?
এ তুই আসার সময় তুই 1 কেজি মুড়ি আনিস তো, মুড়ি মুড়ি।
বের করতে পেরেছিস?
সাবধানে যেও।
হ্যাঁ, সাবধানে যেও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একা না,
বাবা আসলাম আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আসো, সাবধানে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কালকে আসবি।
এই তনু, না না আসলাম।
কালকে জেঠু আসবে।
হ্যাঁ,
মাম্পি,
এই তোরা আয়না পেয়েছিস? আয়না বার করেছিস?
আয়না মায়না সব দেওয়া হয়ে গেছে।
কি কি বললাম না?
চিপকি ওই যে তোর আয়না, ওই যে।
হ্যাঁ, পারবি পারবি পারবি।
টাকা আর মায়ের যে আয়নাটা আছে না,
আচ্ছা, তাহলে তুই আনবি আর বলে কি আনবি যে
এই তোর মায়ের আয়না এই যে।
ওই ব্যাগের মধ্যে
ক টাকা বলে দিস, তারপর আমি কালকে সব সব করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব পরিষ্কার হয়ে গেলে কি তোর এই ব্যাগটাতে ঢুকিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ঢুকিয়ে দে, ওইটা নিয়ে
আচ্ছা
আর তুই
চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
এক কেজি মুড়ি নিয়ে আসিস।
তাহলে কি এটা কোথা দিয়ে কেটেছিস?
আচ্ছা তুই আসতে পরে তৎপরে যাবো।
সে তো ছিঁড়ে গেল।
ওটা মাঝখান থেকে কেটে ফেলেছি, তারপর এখান
হ্যালো হ্যালো হ্যালো
এ ভগবান,
থেকে
হ্যালো,
কেন ওই জায়গাটা ছিল না? এইগুলো না, এই একটা সমস্যা ভীষণ, আমার ফালতু লাগে।
আচ্ছা সাবধানে যেও। হ্যাঁ।
এই তো এখান থেকে স্টার্ট।
স্টার্ট হয়েছে এই তো। হ্যাঁ
পুরো উপরে বসতাম বলেছে না, ওই যে ব্যাগটার মধ্যে রাখবো।
এই উপরে বসো না,
এখানটা টাইট করে রাখতে হবে।
হ্যাঁ, আগে হচ্ছে কি যেগুলো বড় বড় আছে না ওগুলো আটকে নে, তাহলে কি ছোটগুলো একদম পুরো
তুই রাখবি? ও একটা কাজ
হ্যাঁ,
এরম ভাবে লেবেল করে আটকে নে।
করতে দেরি হয়ে যাবে, আবার আমাকে পড়াবে, এখন এসে বাকি, এখন হাত পাতি।
বড়গুলো ওখান দিয়ে আটকা পুরো যা যা আছে, পরে ছোটগুলো লেবেল করে আটকানো।
হ্যালো, এই বলছি চারটে শুনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটে ডালা, চারটে কিং কাগজ। হ্যাঁ হ্যাঁ, চারটে
কর না, সেলোটিপ অনেক আছে, ভ্যাচা ভ্যাচ সেলোটিপ দেবো,
ডাবল টেপ। হ্যাঁ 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 হ্যাঁ,
ফোগলা দিয়ে সব বের করে
ঠিক আছে ঠিক আছে।
ফোনটা ঠিক করে রাখ।
ফোনটা চার্জ দিতে হবে, বোনের ফোনে চার্জটা নে।
এখানে দেবো।
আমি শাড়ি পরবো কি করে মা?
কেন?
শাড়ি পরে বসলে ভালো হতো।
আরে বাবা, এতক্ষণ শুকিয়ে যাবে, রাত্রিবেলা তো দেবে।
আমি পরে ফেলেছি। ব্লাউজ পরবো কি করে?
আই বলবে তখন শুকিয়ে যাবে, এখন দেরি আছে, 7টা বাজে। খেতে খেতে তো কথা।
হ্যাঁ, তো ছোট মামিকে, ছোট মামির এক হাতে হয়ে গেলে আমাকে আবার পরে আবার দিয়ে দিস.
এটা একটা বড় দিয়ে দিচ্ছি।
লম্বা করে
নাহলে শেষ করতে পারবো না। ছোটাই নেই। কাকি পড়বে না? কাকি কাকি
হ্যাঁ বললে তো পড়বে। আংটিটা সেটিং হয়েছে?
বোনের আর বোনের মনে হয় একটা থেকে আসলে ভালো হতো।
আংটিটা সেটিং হয়েছে?
এই খবরে দেখা যাচ্ছে না, খবরে
ছেলে এসছে, নিয়ে আসবে। হ্যাঁ কালকে
আমি নিজে জানি, আমি একাই করবো। এখন এই লোক আসতে আসতে আমাকে বলছে যে পড়বো, জেঠি বলছে যখন আমি পড়বো পড়লে পড়িয়ে বলছি, হ্যাঁ তাকে না করবো যে না পড়াবে না। কি রে সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা,
সেই হাসছে।
সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসির হাসি এটা।
এটা টান টান কর পুরো সব, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে হবে, এখান থেকে হবে।
ওইদিকে রাউন্ড হয়ে যাচ্ছে,
টান,
ওখানে টাইট করতে হবে, নাহলে সামনের দিকে লুজ হয়ে যাবে।
তোরা ডবলটা কি মার শাড়িগুলো মারছিস নাকি এগুলো?
ওখানে মারিস না, সে উঠেই যাবে, এটার সাথে আটকাতে হবে তো।
দাঁড়া, আটকাবো আটকাবো, দাঁড়া বলছি।
তোকে শাড়ি মারছিস, শাড়ি টাড়িগুলো মারছিস নাকি এগুলো?
না না, এখন কসমেটিক
তো কত তাহলে ডবল টেপ এনে কি করবো?
আর লাগবে না ডাবল টেপ,
হ্যাঁ,
না, ওইগুলোতে লাগবে, ওখানে লাগবে, ওইগুলোতে লাগবে, ওগুলো ছোট ছোট না, উঠে উঠে চলে আসবে না।
সব সেটিং হয়ে গেছে। এই ডাবে লাগবে, হ্যাঁ হ্যাঁ ওগুলো লাগবে। আমরা শুধু মানে কোনটাতে কি দেবো সব।
যেগুলো বড় সড়ো ওইগুলো মেরে দিয়েছি।
গুড তাহলে
ও মনা, তোর টায়রা টিকলি কি আছে?
দু রকমের টিকলি কিনেছি,
যেটা ভাল লাগবে ওটা দিবি সবাইকে। টায়রা ওই পুরো এটা না ভালো লাগে না মুখে, বাজেই লাগে।
দুটোই কিনেছি।
বুঝলি, তোমার টাকা তো দেইনি না?
এখান থেকে এরকম করে লাগিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগের মধ্যে করে রেখে রেখে দিচ্ছি।
ওই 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 ব্যাগটা ঠিক করে রাখ, ওই তুলে রেখেছি।
কাকিকে এই গেঞ্জিটা দিয়ে দাও, বলো কিরণের পাঞ্জাবির সাথে রাখতে, কালকে এটা যে পরবে এসে।
এই নাম ধরছিস কেন? আমরা তো এখনো কেউ নাম ধরতে পারলাম না,
ওর বাবা তো এখন বলে কিরণকে কি তুমি বলেছো? হ্যাঁ, আমাকে বলে বলে।
আমরা এখনো নাম ধরে ডাকতে পারলাম না।
তোমাদের যুগটা আলাদা।
চাপ, স্বামী স্বামী, এই কি যেন এটা
হ্যাঁ,
আসামি
এটা পায়জামা পাঞ্জাবির সঙ্গে রাখতে বলবো।
স্বামী নয় আসামি। হ্যাঁ হ্যাঁ,
একটা ইয়ে আছে না, স্বামী নয় আসামি যারা।
ওই যে কি বলে মিমির যে বইটা ছিল, মিমি নুসরাতের যে বইটা ছিল,
যতবার নাম ধরবি ততবার প্রণাম করবি। হুমকি আবার, স্বামীর নাম ধরা অন্যায়, যতবার নাম ধরবি ততবার প্রণাম করবি।
আর স্বামীকে পিটানো,
আমি ডাকি না জানিস, কারোর সামনে বলি ওই ওই শুনছো ওই।
না, যখন ঘাটটা ব্যথা করবে তখনই বন্ধ করবি।
হ্যাঁ, কারোর সামনে ডাকি না কিন্তু আমি আমি
স্বামীকে নাম ধরে ডাকা অন্যায়, স্বামীকে পিটানো অন্যায়।
আমি কারো আমি মানে এই তোদের সামনে কিরণ কিরণ করছি, সামনে থাকলে আমি বেশি খুব একটা কিরণ কিরণ করি, ওই হ্যালো শুনছো হ্যালো।
আমার এই হ্যালো দিয়ে একটা কথা মনে পড়লো জানিস, হেবি হাস্যকর। আমি অনামিকার সাথে দোকানে গেছি দই কিনতে, একটা মহিলা দোকানদারকে যাকে বলে হ্যালো হ্যালো হ্যালো, আমার এত হাসি পেয়েছে যে এভাবে কে ডাকে, বলে হ্যালো হ্যালো।
ও তো রেডি হতে হতে 8টা বাজিয়ে দেবে, কি খাবে দেবে চলে যাবে এসে অনামিকা?
কে জানি না, ও রেডি,
আসুক, মুখখানা দেখাক, তাতেই আমরা খুশি।
ও ভাবছে এখানে বিয়ে বাড়ি মানে ইসে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ও মেকআপ শেকআপ করে দেখবি আসবে।
হ্যাঁ, ও হেভি সেজে গুজে আসছে, দেখ।
ভালো, বাট আসলে পরে একটু মজা হতো না।
ও বোধহয়
ইয়ে বৌদির গলা ইয়ে শাঁখা বাঁধানো শাঁখা
কালকে এখন আমি খুলে রেখেছি সব, মানে পরেছিলাম কিন্তু ওই বেশি পরলে তো মেহেন্দি পরাতে পারবে না।
এখানটা একটা দিয়ে দে, ব্যাস শেষ। এটা ছোট লাগবে একটুখানি,
এটাও করবি।
হ্যাঁ কালকেই সব পরবো, সব কালকে নেবো।
এরকম
একবারে ওই মঙ্গলসূত্রটাও পরে নেবো সব একবারে,
পিসির শাশুড়ি।
হ্যাঁ, What happened হয়েছে,
সবই পরে নেবো।
ব্যাস,
হ্যাঁ টান টানা হয়ে গেছে।
খাটের তলায় পুশিং।
না, কাকে করে না, কাকি ওয়ার্ডরোবে।
কোথায় রাখবা?
কাকি রোদ্দুর তোরা এক জায়গায় করে এরকম।